প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন ভিডিওটি। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। যারা দেশে এবং বিদেশে থেকে, কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার ভিডিওগুলি দেখেন, তাদের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আজকের আলোচ্য বিষয়, রাজহাঁস কখন ডিম দেয় এবং ডিম দেওয়ার ঘন্টাখানেক আগে কি কি লক্ষণ উপলব্ধি করা যায়, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। রাজহাঁস সাধারণত রাতের বেলা ডিম দেয় না, দিনের বেলায় ডিম দেয়। এরা ডিম পাড়ার পূর্ব মুহূর্তে ডিম পাড়ার পূর্ব মুহূর্তে এরা কর খুঁজে এবং করের আশেপাশে থাকে, ঘরে আইসে পড়ে, ঘরের ভিতরে আইসে প্রবেশ করবে। এই যে দেখেন, এই যে দেখেন শুয়ে রয়েছে, এই যে এটা হলো আমার পাটা, আর এই যে দেখা যায়, এই যে শুয়ে আছে। যে হাঁসগুলি ডিম দিবে, ডিম পাড়ার আধা ঘন্টা পূর্বেই বা ঘন্টাখানিক পূর্বেই আস্তে আস্তে ঘরের কাছে চলে আসে, আইসা খড়কুটা টানতে থাকে। একটু গর্ত যদি থাকে আর গর্তে যদি খড় দেওয়া থাকে, ওইখানে আইসা শুয়ে থাকে। যখন মেয়ে হাঁসটা ডিম দিতে আসে, তখন একটা বা দুইটা বা তিনটা ছেলে হাঁসও সাথে চলে আসে। এসে মেয়ে হাঁসটা যখন বসতে শুরু করে, তখন ছেলে হাঁসগুলি কিছু বন টানতে শুরু করে, বন টেনে দেয়। বন টানার পরেই হাঁসটা ডিম পাড়ার জন্য বসে থাকে ঘন্টা দেড়েক বা 2 ঘন্টা, অর্থাৎ সকাল 10টা থেকে 3টার মধ্যেই ডিম দিয়ে থাকে। এই হাঁসগুলি রাত্রে কখনোই ডিম দেয় না, ওরা দিনের বেলা ডিম দেয়। আমি যতগুলি ডিম পাইলাম সবগুলি ডিমই দিনের বেলায়, রাতের বেলায় ওরা ডিম দেয় না। আর ডিম দেওয়ার পূর্ব মুহূর্তে ঘরে চলে আসে। আমার এই যে ঘরের কাছেই ঘুরতেছে, এই যে হইলো শীট, এই যে শীটে ঘুরতেছে। এই যে সাদা হাঁসটা দেখা যায়, এটা ডিমে আসবে। এই যে পরের একটা সাদা হাঁস আছে, এটাও ডিমে আসবে। এই যে কালো হাঁসটা দেখা যায়, এই যে কালো হাঁসটা, ওইটাও ডিমে আসবে। এই শীটে চলে আসে।
এখানেই থাকে, ছাড়া থাকে। ছাড়ার পর এখানে আস্তে আস্তে ঘরে চলে আসে। এই যে এইগুলি সবগুলি কিন্তু ডিমে আসবে, এই যে সবগুলি ডিমে আসবে। এই আধা ঘন্টার মধ্যেই মনে হয় যে বোধহয় রুমে চলে যাবে, ডিম দিবে। ওরা কোনো সময় রাতের বেলা ডিম দেয় না, দিনের বেলায়, অর্থাৎ 10টার পর 3টার মধ্যে, 10টা থেকে 3টার মধ্যে এরা ডিম দিয়ে থাকে। 10টা থেকে 3টার মধ্যে ওরা ডিম দিয়ে থাকে। এর বাইরে ডিম দেয় না, 3টার পরে ডিম দেয় না। অর্থাৎ আমি পাই নাই, আর 10টার আগেও আমি ডিম পাই নাই। আমার সবগুলি হাঁসই মোটামুটি ডিমে চলে আসছে, কয়েকটা বাকি আছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আর একটা বিষয় শেয়ার করি। অনেকেই বাচ্চা নিতে ইচ্ছুক, আমাকে মেসেজ দেন, ফোনে কথা বলেন। ভাই, আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমি পরবর্তী ভিডিওতে আরেকটু ক্লিয়ার করে বলবো। আমি একটু অসুস্থ থাকার কারণেই কয়েকদিন ভিডিও করতে পারি নাই, পরিষ্কারভাবে বলতে পারি নাই। এরপরেও বলি, আপনারা যদি আমাকে বলেন বাচ্চাগুলো পৌঁছানোর মতো, আমি আসলে এটা অপারগ, বাচ্চা পৌঁছিয়ে দিতে পারবো না। যদি বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকে আমার এখানে আসবেন, আইসে দেখবেন, দেখে শুনে বাচ্চা ক্রয় করে নিয়ে যাবেন। আমি গতকালকে 30টা বাচ্চা এক জায়গায় পাঠিয়েছি সন্ধ্যা 7টায়, অর্থাৎ আমি আমার খামার থেকে 5:30 থেকে 5:45টায় বোধহয় আমি নিয়ে রওনা হয়েছি। তো 5:30 থেকে ইয়ে পর্যন্ত, ওই 6টা পর্যন্ত আমি নিয়ে রওনা হয়েছি। খাবার টাবার দিয়েছি প্রচুর পরিমাণেই। খাবার দেওয়ার পরে এইগুলিকে আমি নিয়ে গিয়েছি স্ট্যান্ডে। তার মানে আমার দিন তো শেষই, কাজ অন্য কাজ করা গেল না। আমি বাচ্চাগুলিকে ভালো করে খাইয়েছি, খাইয়ে সুন্দর করে প্যাকেট করে প্যাকেটে ভরে আমি বাস স্ট্যান্ডে দিয়ে দিয়ে নিয়ে গেলাম।
বাস স্ট্যান্ডের টিকিট কাউন্টার যেখানে, এখানে সন্ধ্যা 7টায় গাড়িতে আমি তুলে দিয়েছি। পরের দিন সন্ধ্যা 7টা পর্যন্ত গিয়ে আমার বাচ্চাগুলি পৌঁছে নাই। উনিও কল দিতেছেন, আমিও কল দিতেছি, তার মানে একটা টেনশন। এত টেনশন নিয়ে বাচ্চা পৌঁছানো কোনো অবস্থাতেই সম্ভব না। যদি পারেন আপনারা আইসা বাচ্চা নিয়ে যাবেন, কারণ হয়তোবা ভাগ্য ভালো আমার একটা বাচ্চাও কাটে নাই, একটা বাচ্চাও কাটে নাই। যদি কাটতো তাহলে ওনার ক্ষতি হইতো বেশি। আর আমার সবচেয়ে বড় বিষয় কষ্ট লাগে এইটাই, একটা বাচ্চা যদি কাটে তাহলে খুব কষ্ট হয়, খুব মায়া হয়। সেই বাচ্চাটা আপনারই হোক আর আমারই হোক, এটা বড় বিষয় না। সুতরাং বাচ্চা ইয়া করতে হবে, এই নিয়ে যাইতে হবে। আমি যে পৌঁছিয়ে দিব এটা আসলে অপারগ, পৌঁছানো সম্ভব না। যদি এমন মন মানসিকতা থাকে তাহলে আমার এখানে আসবেন, এখানে থাকার ব্যবস্থা আছে, থাকা এবং খাওয়া দুইটারই সুব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। আপনার টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, এই দায়িত্ব আমার। আপনাকে রিসিভ করার দায়িত্ব আমার এবং সুন্দরভাবে পৌঁছানোর দায়িত্ব আমার। অত গুছগাছ করে প্যাকেট করে আমি দিব, সমস্যা নেই। কিন্তু আপনার আইসা দেখিয়া শূন্য পরে নেবেন, যদি নেওয়ার মতো কারো ইচ্ছা থাকে। আর দূর দূরান্তে যারা আছেন তাদেরকে কি বলবো, আর কোনো বলার আর ভাষা নাই। কারণ গাড়িতে তুলে দিয়ে এই রিক্সে মাল দেওয়াটা খুব কষ্ট। সারাদিন বাচ্চাটা রয়েছে অনেক যত্নে, কিন্তু রাতের বেলায় বাচ্চাটা অনেক কষ্ট করছে। এক ঠান্ডায়ও কষ্ট করছে, দ্বিতীয়ত খাবারে কষ্ট করছে, সারা রাত্র পানি পাইছে না। বাচ্চা যেহেতু, ছোটো বাচ্চা যেহেতু, ওরা কিছুক্ষণ পর পর একটু একটু করে পানি খায় আর খাবার খায়। আমি রাতেও খাবার দিয়ে রাখি। এইগুলো আমার পরবর্তী ভিডিওতে পাবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।